ইয়েল কসমস। এটি এক বর্ষজীবী উদ্ভিদ যা সাধারণত গ্রীষ্ম থেকে শরৎকাল পর্যন্ত ফোটে। ফুলগুলি উজ্জ্বল হলুদ, কমলা বা লালচে কমলা রঙের হতে পারে। এদের পাতাগুলি সরু এবং পালকের মতো বিভক্ত। এই ফুল প্রজাপতি এবং মৌমাছিদের আকর্ষণ করে। কসমস সালফিউরিয়াস সহজে জন্মায় এবং কম যত্নেই বৃদ্ধি পায়। এদের পূর্ণ সূর্যালোক এবং ভালো নিষ্কাশনযুক্ত মাটি প্রয়োজন। বিভিন্ন জাতের মধ্যে brightness red, ladybird dwarf orange, the Diablo ইত্যাদি উল্লেখযোগ্য। এর কিছু জাত তাদের সৌন্দর্য এবং বাগানে সহজ চাষের জন্য রয়্যাল হর্টিকালচারাল সোসাইটির Royal Horticultural Society Award of Garden Merit Award of Garden Merit লাভ করেছে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। আরও নতুন ফুল সম্পর্কে জানতে সাথে থাকুন।